হালাল ফুড, ন্যাচারাল, এদেরকে ফলো করা বন্ধ করতে হবে। এদেরকে আপনার না বলতে। এদের অ্যাডের কারণে আপনি স্ক্যাম হচ্ছেন, আপনাকে অ্যাকচুয়ালি এরা স্ক্যাম করতেছে। নিশ মানে এই না যে আমি ঘি বেচি মধু বেচি, এটা নিশ না। ভ্রান্ত ধারণা যে আমার প্রাইস কমালেই সেল বাড়বে। যদি আপনি মনে করেন আপনার সেল বাড়াতে চান, তাহলে কখনোই Discount দিবেন না। মার্কেটাররা, অনেক এক্সপেরিয়েন্সড মার্কেটাররা যে সকল কন্টেন্ট বানায় আপনাদের জন্য এবং অ্যাড রান করে, এরপর অ্যাকচুয়ালি তারা আপনার উপকার করে না, আপনার ব্র্যান্ডের ইমেজ নষ্ট করে। এভাবে কন্টেন্ট তৈরি করতে পারেন, তাহলে আপনাকে কেউ কপি করতে পারবে না এবং হালাল ফুডের মতো আপনার সেল বেড়ে যাবে যদি কেউ আপনাকে কপি করে থাকে।
যদি আপনার বিজনেস আটকে থাকে, যেমন আপনি সেল বাড়াতে পারছেন না, সেল হচ্ছে কিন্তু প্রফিট হচ্ছে না, that mean আপনার বিজনেস কখনোই বড় করতে পারবেন না, বিজনেস গ্রো করবে না। সো এই প্রবলেমটার একমাত্র প্রধান কারণ একটি, আর এই একটা প্রবলেম যদি আপনি আপনার বিজনেসে সলভ করতে পারেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনি লাইফে কোনোদিন ফিল করবেন না যে আপনার সেল হবে না অথবা সেল আটকে থাকবে। সেল না হওয়ার এই একটাই কারণ থাকে। সো আমি গত চোদ্দ বছরে বিভিন্ন গ্লোবাল কোম্পানিকে কনসালটেন্সি এবং সার্ভিস দিয়েছি। এর মধ্যে ছিল real estate, coaching business, educational platform, আরো বিভিন্ন টাইপের বিজনেস। আর গত দুই বছর ধরে আমি বাংলাদেশে ই কমার্স উদ্যোক্তাদের কনসালটেন্সি দিয়ে আসছি। আর এদের সবার একটা কমন প্রবলেম হচ্ছে, ভাই আমার মার্কেট ছোট, ওইখানে অনেক কম্পিটিটর চলে এসেছে, আমাকে প্রাইস কমাতে হয়েছে, এখন প্রাইস কমানোর পরে আমি লাভ করতে পারছি না, অনেক সময় কাস্টমার মেসেজ দেয় কিন্তু কেনে না, আরো অনেক অনেক প্রবলেম, ব্লা ব্লা ব্লা। আসলে এগুলো কোনো প্রবলেমই না, এগুলো সম্পূর্ণ ভুল ধারণা। আপনার মার্কেট কখনোই ছোট না। আপনি যদি জানেন যে আপনার মার্কেট আসলে কতটা বড় আর আপনি কতটা ছোট জায়গায় গেম খেলছেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে সেল না হওয়ার আসল কারণটা কি, সেল না বাড়ার কারণটা কি। আমরা অ্যাকচুয়ালি মার্কেট রিসার্চ করে পাওয়া গিয়েছে যে প্রতিটা উদ্যোক্তা এবং আপনার কম্পিটিটররা মিলে যেটা করেন, পুরো মার্কেটের মাত্র এক পার্সেন্ট টার্গেট করে অ্যাডভার্টাইজ মার্কেটিং সেলস করে থাকেন। আর ওই এক পার্সেন্টেরও ধরেন এক লাখ, এক লাখের মধ্যে মাত্র তিন পার্সেন্টের কাছে আপনি সেল করেন, আর বাকি সম্পূর্ণ মার্কেট পড়ে থাকে যার কাছে আপনি যাচ্ছেনই না। আর আপনি মনে করছেন যে আপনার মার্কেট ছোট। সো এই যে প্রবলেমটার সলিউশন হিসেবে আপনাকে আজকে যে প্রবলেমটা সলভ হবে সেটা হচ্ছে ট্যাম, টোটাল অ্যাড্রেসেবল মার্কেট বের করে এই মার্কেটে আপনি কিভাবে আপনার বিজনেসকে ইনস্ট্যান্ট এক্সপেন্ড করবেন, আর এই এক্সপেনশনের সাথেই আপনার সেল বেড়ে যাবে, প্রফিট বাড়বে এবং আপনি প্রিমিয়াম লেভেলে অফার করে প্রাইসিং এ সেল করতে পারবেন। সো আজকের ভিডিওতে আমরা ট্যাম শিখবো, আমরা শিখবো কিভাবে এমন অফার তৈরি করতে হয় যাতে কাস্টমার এসে আপনাকে পাগল বানিয়ে ফেলে যে আমাকে এই প্রোডাক্ট দাও, এবং কিভাবে আপনি একটা ব্র্যান্ডের মতো আপনার নিজের বিজনেসকে স্টেপ বাই স্টেপ গ্রো করবেন এক্সপেন্ডেড অ্যাডভার্টাইজমেন্ট দ্বারা। সো এই তিনটা জিনিস যদি আমরা জেনে যাই তাহলে আমাদের সেলস কখনোই আটকে থাকবে না, ইনশাল্লাহ আমরা প্রফিট করতে পারবো। সো আমরা এখন বুঝি যে কিভাবে ট্যাম বের করতে হয় আর ট্যামকে কিভাবে এক্সপেন্ড করতে হয়।
যখন দেখবেন আপনার আগের মতো সেল হচ্ছে না, সেলস আটকে যাচ্ছে, তখন মাত্র দুইটা জিনিসে আপনাকে ফোকাস দিতে হবে। দুইটা জিনিস যদি আপনি ঠিক করতে পারেন তাহলে সেল বেড়ে যাবে। তো আমরা মোস্ট অফ the time এই জায়গাটাই ভুল করি যখন আমরা ফেসবুক অ্যাড রান করি অথবা অফার করে থাকি। সো আপনার এখানে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে যে আপনাকে বুঝতে হবে যে আপনার মার্কেটটা কত বড়, কতজন মানুষের কাছে আপনি সেল করতে পারবেন। তো আমি আগেই বলেছি যে মাত্র পুরো মার্কেটের এক পার্সেন্টের থেকেও কম যে মার্কেটটা আছে তাদের কাছে আপনি এবং আপনার কম্পিটিটর সবাই মিলে সেল করার চেষ্টা করছে, আর বাকি নিরানব্বই পার্সেন্ট মার্কেট খালি রয়ে গিয়েছে। আর এখন আমি আপনাকে বুঝিয়ে দিব যে কিভাবে আপনি এই বাকি নাইনটি নাইন পার্সেন্ট যে মার্কেট আছে সেটা আপনি একা দখল করতে পারবেন এবং কম্পিটিটর এটা বুঝতেই পারবে না। সো এখানে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট আমরা যেটা বুঝবো সেটা হচ্ছে understanding T A M, total addressable market. So ধরেন আপনার টোটাল অ্যাড্রেসেবল মার্কেট হচ্ছে এক কোটি, ঠিক আছে? এখানে আপনি যাকে টার্গেট করছেন তার মধ্যে মাত্র এক পার্সেন্টকে টার্গেট করছেন, তার মানে কত? এক লাখ মানুষকে টার্গেট করে মার্কেটিং করছেন, সেখান থেকে আপনার সেল আসছে। আর এখানেই সকল কম্পিটিটর সেল করার চেষ্টা করছে। That's why আপনার আগের থেকে সেল ডাউন হচ্ছে, অনেক ধরনের সমস্যা ক্রিয়েট হচ্ছে। তবে মোস্ট ইম্পর্টেন্ট দুইটা প্রবলেম যদি আপনি ফিক্স করে ফেলেন তাহলে আর এই প্রবলেমটা থাকবে না। নাম্বার ওয়ান হচ্ছে sales ad and offer, number two হচ্ছে মার্কেটিং হুক। এই দুইটা জিনিস যদি আপনার ঠিক থাকে বাকি যত প্রবলেম আছে সব সলভ হয়ে যাবে। সো সেলস অ্যাড আমরা নর্মালি রান করি, রাইট? সবাই প্রোডাক্টের অফার করি, বেনিফিট ফিচার বোঝানোর চেষ্টা করি। সো এইগুলো হচ্ছে সেলস অ্যাড, এগুলাতে এডুকেশনাল কিছু নাই, আপনি প্রোডাক্ট অফার করছেন। Now the problem is sales অ্যাডে যখন আপনি অ্যাড রান করেন বা ফেসবুকে অ্যাড দেন বা যেটাই করেন, আপনি যখন প্রোডাক্ট শো করেন তখন আপনার কাছে যারা কেনে তারা হচ্ছে আপনার যে টার্গেট করা এক লাখ লোক আছে, সেই এক লাখ লোকের মাত্র থ্রি পার্সেন্টের সামনে আপনি অ্যাডভার্টাইজিং করেন। এখন এই থ্রি পার্সেন্টের সামনে যখন আপনি অ্যাডভার্টাইজিং করেন বাকি নাইনটি সেভেন পার্সেন্ট রয়ে যায় যাদেরকে অ্যাকচুয়ালি অ্যাডভার্টাইজিং করা হয় না, তারা আপনার প্রোডাক্ট সম্পর্কেই জানে না, অফার সম্পর্কেই জানে না। সো আপনি এটা কোথায় থেকে করেন? এইটা অ্যাকচুয়ালি ধরেন আপনি, আমি যদি বলি ডিরেক্টলি বললে হালাল ফুড, ন্যাচারো, এদেরকে ফলো করা বন্ধ করতে হবে, এদেরকে আপনার না বলতে হবে, because এদের অ্যাডের কারণে আপনি স্ক্যাম হচ্ছেন। আপনাকে অ্যাকচুয়ালি এরা স্ক্যাম করতেছে, তারা অ্যাড রান করে, আর আপনি স্ক্যামে পড়ে কি করছেন, আপনার ডলার খরচ করছেন, আর লাভ হচ্ছে তাদের, because তাদের সেল বাড়তেছে আপনার অ্যাডের কারণে। এখানে একটা গেম আছে, যে গেমটা বোঝা আমি নেক্সটে বুঝাবো যে কিভাবে এই বিজনেসগুলো, ব্র্যান্ডগুলো আপনার টাকা দিয়েই সেল তার বাড়াচ্ছে এবং আপনি সেল কমাচ্ছেন। সো এখানে যেটা হচ্ছে যে আমরা এই বড় যে বিজনেসগুলো আছে ই কমার্সে, যেমন হালাল ফুড, ন্যাচারো, তারপরে ঘরের বাজার, এদেরকে কপি করার চেষ্টা করি। এই কপিতে কি হয়, আপনি সেলস অ্যাড অফার করেন, এখন এই অ্যাডে কি হয়, থ্রি পার্সেন্টের কাছে অ্যাডভার্টাইজিংটা হয় বা তারা ইন্টারেস্টেড হয়, তারা ক্লিক করে, তারা আপনার অফারটা দেখে ল্যান্ডিং পেজে যায়, মেসেজে যায়। আপনি যাকে টার্গেট করছেন হালাল ফুড বা ন্যাচারো অথবা ঘরের বাজার, আগে থেকে কিন্তু তাকে টার্গেট করে আসছে। সো এখানে কম্পিটিশনটা অনেক বেশি হয়ে যাচ্ছে। সো এই জায়গাটায় যেটা হয় যে আপনি কোনোভাবে এক্সপেন্ড করতে পারছেন না আপনার সেলসটাকে। তো এখানে সবচেয়ে সহজ জিনিস হচ্ছে যে আপনাকে ইউনিক অফার বানাতে হবে, যেটা হালাল ফুড বা ন্যাচারো বা কেউ বানাতে পারছে না। তো আপনি এখন এই অফারটা ইউনিক কিভাবে করবেন, যেটা আপনার অ্যাডে দিলে মানুষ হুমড়ি খেয়ে আপনার কাছ থেকে কিনবে, এইটা এখন আমরা বুঝবো। The first thing is আপনাকে বুঝতে হবে ট্যামটা কি। ট্যাম হচ্ছে টোটাল অ্যাড্রেসেবল মার্কেট। ধরেন আপনার টোটাল মার্কেটটা হচ্ছে এক কোটির, ঠিক আছে? এক কোটি কিভাবে, সেটা আমাদেরকে নিশ স্পেসিফিক করতে হবে। নিশ মানে এই না যে আমি ঘি বেচি মধু বেচি, এটা নিশ না। নিশ অর্থ হচ্ছে একটা ক্যাটেগরি। একটা ক্যাটেগরি কিভাবে, ধরেন আপনি নিউট্রিশনিস্ট বা আপনি নিউট্রিশন রিলেটেড ফুড বিক্রি করেন, ঠিক আছে, যেটাতে নিউট্রিশন বৃদ্ধি পায়, প্রোটিন বৃদ্ধি পায়, হ্যাঁ, কার্বোহাইড্রেট বাদ দিয়ে আপনি হেলথ ঠিক করেন। এখন কথা হচ্ছে আপনার তাহলে ট্যাম কারা? নিউট্রিশন কনসিয়াস যারা, মানে যারা নিউট্রিশন নিতে চায়, যারা জিম করে, বাবা মা তাদের সন্তানদেরকে সুস্থ রাখতে চায়, আরো অনেক টাইপের যে মার্কেট আছে, সব মার্কেট মিলে আপনার ট্যাম হয়েছে এক কোটি, ঠিক আছে? এই নিশটা আপনাকে বুঝতে হবে যে আমি কাকে টার্গেট করছি। সো আপনি যখন সেলস অ্যাড রান করেন তখন সবাই দেখতে পায়, বাট ইন্টারেস্টেড হয় থ্রি পার্সেন্ট। বাট আপনার মার্কেট যদি স্পেসিফিক ভাবে এখান থেকে যে কোনো একটা হয়, তাহলে আপনার মার্কেটের ব্র্যান্ডিংটাই চেঞ্জ হয়ে যায়, ইউনিক হয়ে যায় এবং কাস্টমার তার সাথে রিলেট করতে পারে। সো এই জিনিসটাতে আপনি যখন এখানে সবাই ট্রাই করছে, এখানে ট্রাই করছে, আপনি এখানে ট্রাই করেন, যখন আপনি এখানে ট্রাই করবেন তখন আর আপনার কোনো কম্পিটিটর থাকবে না, আপনি ইউনিক অফার করতে পারবেন। এখন আপনি চিন্তা করতে পারেন যে ভাই আমি তো মধু বিক্রি করি, কিভাবে ইউনিক করব আমি, অথবা
টি শার্ট বিক্রি করি, আমি কিভাবে অফার করব যেটা একে টার্গেট করে? সো এটা খুবই সহজ। এটার জন্য আপনাকে একটা নিশ অফার বানাতে হবে, আর এই নিশ অফার যদি বানাইতে পারেন, আপনাকে কোনো কম্পিটিটর বিট করতে পারবে না, কপি করতে পারবে না, ইভেন হালাল ফুড ন্যাচারও চাইলেও আপনাকে কপি করতে পারবে না। এন্ড আপনি মার্কেটে ইউনিক ব্র্যান্ড হিসেবে দাঁড়াবেন যে কোনো কাস্টমারের কাছে। গত বছর দুই হাজার পঁচিশের জানুয়ারিতে আমার কাছে একটা ব্র্যান্ড আসে হেলদি it's, যাদের সেল হতো পিনাট বাটার, তারা পিনাট বাটার সেল করতো। এখন পিনাট বাটার যখন তারা সেল করছিল, তাদের সেল খুবই ভালো ছিল। হঠাৎ এক কম্পিটিটর এসে তাদেরকে কপি করে এবং এক্সাক্ট সেম টু সেম তাদের মতো সেল করা শুরু করে এবং তাদের সেল ডাউন হয়ে যায়। ইভেন এতটাই কম হয় যে তাদের পার ডে মেবি তিরিশ থেকে চল্লিশটা সেল চলে আসে পাঁচ থেকে সাতটা বা দশটা হাইয়েস্ট সেলসে। তো তারা বাড়ানোর জন্য আমার কাছে আসে কনসালটেন্সি নিতে। ঠিক তখন যেটা হয়, আমি যদি সরাসরি যাই, তাদেরকে আমি দেখি একটা জেনারেল পিনাট বাটার ব্র্যান্ড হিসেবে, because তারা আমাকে দেখায় যে তাদের যে অ্যাড গুলা থাকে ওগুলা সেলস অ্যাড, সেখানে পিনাট বাটার অ্যানিমেশন হয়ে ঘুরছে। And animated peanut butter show করা মানে হচ্ছে অফার করা, সেলস করা। সো কাস্টমার থ্রি পার্সেন্ট হচ্ছে, কম্পিটিটর যখন আসলো সেল কমে যাচ্ছে। তো এখানে আমি তাদেরকে যেটা কনসাল্ট করি, প্রথমে বের করি যে এই পিনাট বাটার কিভাবে নিশ স্পেসিফিক অফার হতে পারে। সো নিশ স্পেসিফিক অফার হওয়ার জন্য প্রথমে বের করি যে পিনাট বাটারটা কি কাজে লাগে, প্রোটিন সমৃদ্ধ, এছাড়াও অনেক গুণাগুণ আছে, বাট আমি একটা সিলেক্ট করি, সেটা হচ্ছে প্রোটিন। এখন এই প্রোটিনটা কাদের লাগে? জিম ওনার, নিউট্রিশন কনসিয়াস, যারা কর্পোরেটে জব করে, যারা বাবা মা তাদের সন্তানের জন্য, বাবা মা নিজেও ইউজ করতে পারে। এছাড়া আরো অনেকগুলা সেগমেন্ট আমি খুঁজে পাই ট্যাব থেকে। এখন এই প্রোটিনে আমি সিলেক্ট করি প্যারেন্টসদের, যারা বাবা মা, বাবা মায়ের তারা চিলড্রেন। নাও সন্তানের জন্য সবাই প্রোটিন চায়, because যাতে তার সন্তান সুস্থ থাকে, ডাক্তারের কাছে বারবার যেতে না হয় এবং বিভিন্ন প্রবলেম না হয়। আমাদের বাবা মাদের একটা মেইন কনসার্ন হচ্ছে যে আমার সন্তান যেন অসুস্থ না হয়, এটা অনেক বড় কনসার্ন। আমি অসুস্থ হলেও প্রবলেম না, বাট আমার সন্তান যেন অসুস্থ না হয়, এটা তাদের মেইন কনসার্ন। এটা সবচেয়ে বড় পেইনটা কি? পেইনটা হচ্ছে ডাক্তারের কাছে বারবার যেতে হয়, অনেক টাকা খরচ হয়। সো সে যখন নিশ স্পেসিফিক করলো, তখন তার পিনাট বাটারের যে ভ্যালুটা সেটা বেড়ে গেল। সো আমি একটু আগে বলেছিলাম যে এখানে একটা গেম আছে যেটা হালাল ফুড, ন্যাচারো করে থাকে, বাট আপনি করতে পারছেন না। সো এই গেমটা হচ্ছে, যখন আপনি পিনাট বাটার বিক্রি করছেন তখন এটা সবার কাছে পিনাট বাটার হিসেবে শো করছে, কিন্তু হেলদি ইটস যখন বলছে যে আপনার বাচ্চার সন্তানের সুস্থতার জন্য পিনাট বাটার নিন, তখন যেটা হচ্ছে এখানে দাঁড়াচ্ছে যে এটা একটা বেবি ফুড বিজনেস হয়ে দাঁড়াচ্ছে। বেবি ফুড বিজনেস কি করছে? প্রোটিন ফুলফিলমেন্ট করছে, মানে প্রোটিন সমৃদ্ধ করছে, অ্যান্ড এটা কিসের দ্বারা? পিনাট বাটার দ্বারা। এখন পিনাট বাটার খুব সহজে বাচ্চারা খাবে, খেতে অনীহা করবে না, তখন পিনাট বাটার খেয়ে তার প্রোটিন সমৃদ্ধ হবে, ডাক্তারের কাছে যেতে হবে না। এখন ভ্যালুটা কিভাবে বাড়ালো? যখন আপনি প্যারেন্টসদের টার্গেট করে তার সন্তান নিয়ে কথা বলছেন, তখন সে চিন্তা করতেছে যে বিশ ত্রিশ হাজার টাকা আমার হয়তো বা খরচ হয়ে যাবে ডাক্তারের পিছনে, তো ওই জায়গায় আমি মাত্র সাতশো থেকে এক হাজার টাকার যদি পিনাট বাটার কিনি তাহলে আমার কাজ হয়ে যাচ্ছে। সো এখানে ভ্যালুটা, পারসিভ ভ্যালু যেটাকে বলা হয়, কেনার আগে অনেক হাই হয়ে যাচ্ছে, যার কারণে এই সেল দশ থেকে প্রায় চল্লিশ ইভেন পঞ্চাশ প্লাস হয়েছিল। ইভেন আমি এইটটি প্লাস সেলসও দেখেছি অনলি একটা স্পেসিফিক অফার ক্রিয়েট করার কারণে। এখানে সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে মার্কেটিং হুক। আপনি যখন অ্যাড ক্যাপশন দিচ্ছেন, আপনি যখন অফার দিচ্ছেন আপনার হেডলাইনে, তখন সেটা ভুল হচ্ছে। আপনি হেডলাইনে যেটা ব্যবহার করেন সেটা হচ্ছে অফার। আপনার ক্যাপশনে হুক করতে হয়, ভিডিওর হেডলাইনে হুক করতে হয়, ভিডিওর প্রথমে কি বলছেন সেটা দ্বারা হুক করতে হয়। এই হুকটা প্যারেন্টসরা হচ্ছিল না, পিনাট বাটার ওভারঅল সবাইকেই বোঝাচ্ছিল, তাই কেউ ইন্টারেস্টেড হচ্ছে না যে আমার এটাতে লাভ কি। কিন্তু এখানে যখন প্যারেন্টস করা হলো তখন মার্কেটিং হুক, যেটা আমি সেকেন্ড মিস্টেক বললাম, সেটা খুব স্পেসিফিক হয়ে যাচ্ছে এবং এতে সেল বৃদ্ধি করা খুব সহজ হচ্ছে। সো বেসিক্যালি কথা হচ্ছে যে আমাদের প্রবলেমটাই হচ্ছে আমরা বুঝতে পারি না যে আমরা অফারটা কি করবো। And offer is the most important part of your business. If you can't offer, you can't sell. আপনি কখনোই সেল করতে পারবেন না যদি আপনার ভালো অফার না থাকে। সো আপনি চাইলে জিম ওনারের জন্য অফার বানাতে পারেন, আপনি চাইলে আরো অনেক মানুষের জন্য অফার তৈরি করতে পারেন এবং সেল বৃদ্ধি করতে পারবেন। সো আমরা নেক্সট স্টেপে অ্যাকচুয়ালি বুঝবো যে এখন কিভাবে একটা গ্রেট অফার বানাবেন যেটা মার্কেটে একদমই নাই, একদমই ইউনিক, অ্যান্ড আপনার সেল একদম বেড়ে যাবে because ওইখানে কোনো কম্পিটিটর নাই। বাট এর আগে কথা হচ্ছে যে আমার একটা ইবুক আছে, আমার কেন সেল হয় না, এই বইটাতে আমি এই অফার কিভাবে ক্রিয়েট হয়েছে, বিভিন্ন আমি স্টোরি অ্যাড করেছি আমার এক্সপেরিয়েন্স থেকে, অ্যান্ড আপনার সেল না হওয়া, খরচ বাড়া, ইভেন আপনি চাইলে যদি বিজনেস করতে চান তাহলে আপনাকে ফেসবুক অ্যাড দিতে হবে না, আপনি অর্গ্যানিক ভাবে কিভাবে সেল করবেন, কাস্টমারের সাথে কিভাবে কথা বলবেন। ধরেন যে প্রাইস জিজ্ঞাসা করলো, উত্তর দিতে পারে না, কিভাবে কথা বলতে হয় সে কথাগুলোরও স্ক্রিপ্ট দেওয়া আছে এই বইটাতে। সো আপনি চাইলে বইটা নিতে পারেন, প্রাইস খুবই কম, মাত্র নিরানব্বই টাকা এখন, প্রাইসটা বেড়ে যেতে পারে। সো নিচে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনি নিয়ে নিতে পারেন। তো আমি এখন অফারে যাই যে কিভাবে আমরা একটা এক্সাইটিং ইউনিক অফার করব যা অন্য কোনো ব্র্যান্ডের নেই।
মার্কেটাররা, অনেক এক্সপেরিয়েন্সড মার্কেটাররা যে সকল কন্টেন্ট বানায় আপনাদের জন্য এবং অ্যাড রান করে, এরপর অ্যাকচুয়ালি তারা আপনার উপকার করে না, আপনার ব্র্যান্ডের ইমেজ নষ্ট করে। এভাবে কন্টেন্ট তৈরি করতে পারেন, তাহলে আপনাকে কেউ কপি করতে পারবে না এবং হালাল ফুডের মতো আপনার সেল বেড়ে যাবে যদি কেউ আপনাকে কপি করে থাকে।